Air India flight AI 171 এক ভয়াবহ ঘটনার মধ্যে কি হয়েছিল? 214 জন মানুষ যখন নতুন করে ভবিষ্যৎ গুনছিল, সেদিন দুপুরে তথ্যগুলোই হয়ে গেল মৃত্যুর কারণ। আজ দেখে নেব কিভাবে ঘটে এ বিপর্যয়। ১২ জুন ২০২৫ দুপুর রাত ১টা বেজে ৩৮ মিনিটে আহমেদাবাদের রানওয়ে থেকে বোয়িং 787-8 ড্রিমলাইনার কোড Flight AI 171 উড়াল দেয় লন্ডনের গেটউইকের উদ্দেশ্যে। কিন্তু মাত্র ১ মিনিটের মধ্যে গতি কমে যায় এবং প্লেনটি ভেঙে পড়ে মেঘানি নগরের একটি ভবনের উপর। ২১৪ জন যাত্রী, কেবিন ক্রু সহ বহু মানুষ প্রাণ হারান। একজন মাত্র ব্যক্তি বেঁচে যান। দুর্ঘটনার সম্ভাব্য কারণ: ইঞ্জিন থ্রাস্ট কমে যায়, উড্ডয়নের সময় গতি ধরে রাখতে না পারলে প্লেন মাটিতে ফিরে আসে। উইং ফ্ল্যাপ ও ল্যান্ডিং গিয়ার ভুল কনফিগারেশন, ভুলবশত ফ্ল্যাপ গুটিয়ে নিলে প্লেন উড্ডয়ন শক্তি হারায়। বৈদ্যুতিক সমস্যা, যাত্রীরা বলেন উড্ডয়নের আগে আলো, স্ক্রিন বন্ধ ছিল। ইঞ্জিন কন্ট্রোলে সমস্যা হতে পারে। স্যাবোটাজ সন্দেহ, কিছু রাজনৈতিক ব্যক্তি বলেন এটি হয়তো সাইবার অ্যাটাক বা শত্রু ষড়যন্ত্র। তদন্তের অবস্থা কোন পজিশনে আছে? এয়ার অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের বিশেষজ্ঞদের সঙ্গে কাজ করছে। ফ্লাইট ডাটা রেকর্ডার উদ্ধার হয়েছে, তবে ককপিট ভয়েস রেকর্ডার এখনও উদ্ধার হয়নি। সব বোয়িং 787-8 বিমান পুনরায় চেক করার নির্দেশ দেওয়া হয়েছে। এই দুর্ঘটনায় মানবিক ক্ষয়ক্ষতি কেমন হয়েছে? এই দুর্ঘটনায় প্রায় ২৪০ জন প্রাণহানি হয়েছে। মাত্র একজন যাত্রী অলৌকিকভাবে বেঁচে গেছে। মৃতদেহ শনাক্তে DNA test চলছে। দুর্ঘটনার পর উদ্ধার কার্য বিলম্বিত হয়েছিল আগুনের তীব্রতার কারণে। এই দুর্ঘটনা হয়তো এক ছোট ভুলের ফল, কিন্তু তার প্রভাব ভয়াবহ।
বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে ২ শতাধিক যাত্রী নিয়ে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইট বিধ্বস্ত হয়েছে।
এখনও আমরা ককপিট ভয়েস রেকর্ডার বিশ্লেষণের অপেক্ষায়। ভবিষ্যতে এমন ভুল যেন আর না ঘটে, সেজন্য সচেতনতা ও নিরাপত্তা ব্যবস্থার উন্নয়ন জরুরি।
এই দুর্ঘটনায় অসংখ্য যাত্রী নিহত শঙ্কা দেখা দিয়েছে। আজ বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে রয়টার্স ও ভারতীয় গণমাধ্যম। এয়ার ইন্ডিয়া বোয়িং 787-8 ড্রিমলাইনার উড়োজাহাজটিতে ২৫০ আরোহী ছিলেন।
কমেন্টে জানাও তোমার মতে এটা দুর্ঘটনা নাকি পরিকল্পিত কিছু?
দীর্ঘ